আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল ব্যালকনি থেকে আমার আজকের ব্লগ ভিডিওটি শুরু করেছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। আর আমি মাঝে মাঝেই আমার ব্যালকনি থেকে এই পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করি, আমার কাছ থেকে অনেক ভালো লাগে, এজন্য আর কি আপনাদের সাথেও একটু শেয়ার করি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর পরিবেশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে ছোট ছোট কিছু পাখি এই যে ফুলের মধু খাইতেছিল, সেগুলো মানে হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন না, তবে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো দেখতেছিলাম। এই যে ছোট ছোট পাখি। তো চলুন দেখে আসি আজকে কি কি করলাম। প্রথমে এখানে আমার বাজার থেকে একটা বড় মৃগেল মাছ নিয়ে এসেছে, আর আমি আমার বরকে বলেছিলাম যে আজকে মাছটা আমি কাটবো, সেজন্য সে বাজার থেকে আইস এবং ফড়িগুলা কেটে নিয়ে এসেছে, শুধু আমি পিস করে নিব। সাথে নিয়ে এসেছে কিছু কলা এবং বেদানা, সাথে আর একটা জিনিসও নিয়ে এসেছে, সেটা পরে দেখাচ্ছি, আগে এগুলা শেয়ার করে নিই আপনাদের সাথে। তো এখানে কলার মানে বেদানাটা আমার রেগুলারই খাওয়া হয়, যেহেতু আমি একটু অসুস্থ থাকি তাই চেষ্টা করি এই দুটো জিনিস বেশি খাইতে। এই তো দেখুন, এখানে 4 কেজি গরুর নেহারি নিয়ে আসা হয়েছে। নেহারিগুলো অনেক সুন্দর ছিল, অন্যান্য দিনকর থেকে আজকের নেহারিটা অনেক সুন্দরভাবে ওনারা কেটে দিয়েছে। এখান থেকে আমি 2 কেজি মতো রান্না করবো আর 2 কেজি তুলে রাখবো, মানে যেহেতু আমরা দুইটা মানুষ এতগুলা রান্না করে খাওয়া যাবে না। তো এখন এই যে নেহারিগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আর নিহারির উপরে যে একটা কালো কালো দেখা যাচ্ছে, এর উপরে একটা মানে পাতলা একটা পর্দা বা আবরণ যেটা আছে, সেটাকে আমি বটি দিয়ে কেটে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে তারপর রান্না করব। আর নিহারির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এজন্য আর কি আমি ফুল ভিডিও শেয়ার করি নাই। মাশাআল্লাহ দেখুন, এখানে আমি অর্ধেকটা পরিমাণ নিহারি রান্না করে নিয়েছি। দেখতে যেমন লোভনীয় হয়েছিল, মাশাআল্লাহ খেতে অনেক অনেক টেস্ট হয়েছিল। আর নিহারির সঙ্গে খাওয়ার জন্য কি কি আয়োজন করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
তো আজকে আমি মানে দেশি গমের যে রুটি, সেই রুটিটা করব নিহারির সঙ্গে খাওয়ার জন্যে। এই তো দেখুন পাতলা পাতলা করে আমি রুটি করে নিচ্ছি। আর আমার রুটি করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এটা পিওর একেবারে যে দেশি গম আছে সেই গমের রুটি। আর এই গমের আটাগুলো আমার মা দেশের বাড়ি থেকে পাঠিয়েছিল। এখন এই রুটিগুলো আমি ছেঁকে নিব বা ভেজে নিব নিহারির সঙ্গে খাওয়ার জন্যে। সব রুটিগুলো করে নিয়েছি। নেওয়ার পরে যে আমি এক এক করে চুলাইতে মানে তাওয়া বা থালি দিয়ে রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আর দেখুন সন্ধ্যা হয়ে গেছে, আমি লাইট দিয়ে ভিডিও করতেছি, এজন্যই আকছায়া পড়তেছে। আর এখানে কিছু আমি আলু ভাজি করে নিয়েছি। এই রুটির সঙ্গে আলু ভাজিটা খেতে কিন্তু অনেক টেস্ট লাগে, এজন্য আমি কিছু আলু ভাজি করে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন আমার রুটিগুলো কত সুন্দর ফুলবে। আমার নিজের রুটির প্রশংসা আমি নিজেই করি, একটা রুটিও ফুলতে বাদ থাকে না, সবগুলা রুটি একেবারে ফুলে টইটুম্বার হয়ে যায়। আপনারা দেখেই বুঝতে পারবেন। আর আপনাদের কাছ থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।